বলপূর্বক বাড়ির জায়গা দখলের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে প্রতিবেশীর। ঘটনাটি উওরমুড়া এলাকায়। শুক্রবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে সংবাদ মাধ্যমে এমনটিই জানান কৃষক বাদল দেব। জানা যায়, উওরমুড়া এলাকার নিরীহ কৃষক বাদল দেবের অভিযোগ, তার বাড়ির উঠানে খুঁটি বসিয়ে বাড়ির জায়গা দখল করতে চাইছে তার প্রতিবেশী সঞ্জীব দত্ত এবং সমীর দত্ত। বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় বাড়িতে ছিলেন না বাদল দেব এবং তার পরিবারের লোকজন, শ্বশুর বাড়িতে ছিলেন। শুক্রবার দিন বাড়িতে এসে দেখতে পান তাদের বাড়ির উঠানের মধ্যে পিলার বসিয়ে দিয়েছে দুই প্রতিবেশী সঞ্জীব দত্ত এবং সমীর দত্ত, এবং ক্রমাগত তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ বাদল দেবের। বাদল দেব সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন, ওনার জায়গার কাগজপত্র রয়েছে, সর্বমোট এক কানি এক ঘন্টা জায়গা, যার হাল দাগ নাম্বার এগারোশো এবং এগারোশো ছয় খতিয়ান নাম্বার। এই জায়গা নিয়ে বহুবার হয়েছে গ্রাম্য সালিশি সভা, কিন্তু সমাধান হয়নি। সরকারিভাবে ডিমার্কেশন ও করা হয়েছে, কিন্তু সরকারি তহসিলদার এবং আমিন বাদল দেবের জায়গা বাদল দেবকে বুঝিয়ে দিতে পারেননি।
কাকু, আপনার জায়গা লইয়া?
আমার জায়গা আমার কাকা শ্বশুরে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বাড়িতে আসলাম না, সবাই বাড়ি গেছে, ঘরে তালা দিয়ে দিল। আইসি ভাই আগে সেরে দিয়ে বাড়িতে এসে দিয়ে ঘরে উঠানোর মধ্যে তারা কুড়ি হয়ে গেছে। এই তারা পাশে বাড়ির তারা পাশে বাড়ির তারা না হলে সঞ্জিত দত্ত এবং সমীর দত্ত, তারা দুইজনে এবারে হয়ে গেছে। এখন হুমকি টুমকি দিতে আছে তারা ইয়ে করবো, অথচ আমার এই কাগজ আছে একটা এক ঘন্টা জায়গা, কিন্তু সেই কাগজ তা সত্ত্বেও আমার বাড়িতে জোর জবরদস্ত করে তারা এটা কুড়ি বয়ে গেছে আমার বাড়িতে। কিন্তু আমার আমি একজন নিরীহ মানুষ, আমি আমি অনেক এই অবস্থা আছি। আর তারা আবার হুমকি দেয় যে আমার বাড়ি মারবো পিটবো করবো। আর এবারে বিচারকের এক নেতা রিঙ্কুবাবু কইতাছে যে আমরা বিচার দিলে এটাই করবো, বাইরে কোনো লোক বাইরে না, বাইরে লোক বাইরে পিঠা তুলতো। আমরা দুইটা মাপ কাছে এটাই করবো, না মাপলে না মানলে তারা পিঠা তুলবো। আর জায়গা টাকা যে ইয়ে করবো, এটা বাড়ির মধ্যে মহিলা টহিলা থাকতে না, মহিলা থাকতো না।
তারা আমরা বাড়ির ভিতরে বাজি মারে, রাত্রেবেলা হুমকি দিয়ে মারবো পিটবো এটা করে। আমরা আর কিছু চাই না, পুলিশ প্রশাসনের কাছে আমরা নিরাপত্তা চাই।
কোন জায়গা তোর বাড়ি?
সইলাম উওরমুড়া।
তোর বাবা এটা না?
আমার বাবা।
নাম কি জানে?
বাদল দেব।
তোর নাম কি?
অর্জুন দেব।